বেশ কিছুদিন ধরে খেয়াল করছি যে আমার বাগানের গাছগুলোতে বেশ আগাছা জন্মেছে। তো আগাছা এত বড় হয়েছে যে ফটো সেশন করে নিলাম গ্লাস রেখে, দারুণ লাগছিল। আসলে গাছেরও পরিচর্যা দরকার, আগাছাগুলো ছাঁটাই করা দরকার, নয়তো মাটি থেকে পুষ্টিগুলো কিন্তু আগাছাতে নিয়ে নেবে। এই আগাছাগুলা কাটার পরে এগুলো ফেলে না দিয়ে রোদ্রে শুকিয়ে আবার এগুলা কিন্তু গাছের সার হিসাবে ব্যবহার করা যায়। আগাছা হওয়ার কিছু উপকারিতা আছে, আজকে আমি সেগুলো আগাছাগুলো ক্লিন করতে গিয়ে টের পেলাম। আগাছা হলে আসলে যখন আমরা আগাছা মাটি আলগা থাকে পানি ধরে রাখতে সাহায্য করে, সাথে যদিও পুষ্টিগুলাও নিয়ে নেয়, তাই আগাছা পরিষ্কার করতে হয়। আবার আগাছা পরিষ্কার করতে গিয়ে কিন্তু মাটি আলগা হয়ে যায়, যার কারণে পানি কিন্তু সুন্দরভাবে একদম নিচ পর্যন্ত চলে যায়। গাছের জন্য খুবই উপকারী, পানি তো খুবই প্রয়োজনীয়। আর পানি ছাড়া তো গাছ আমরা কেউই কোনো জীবই বাঁচতে পারি না আসলে। সৃষ্টিকর্তার মানে অনেক রহমতগুলোর মধ্যে একটা হচ্ছে পানি। তাই তো বলা হয় যে পানির অপর নাম জীবন। আসলে যদিও হয়তো তা না, মানে পানি ছাড়াও আমরা হয়তো বাঁচতে পারবো যদি আল্লাহ চান, তবে আপাত দৃষ্টিতে মনে হয় আসলে পানি ছাড়া আমরা আসলে চলতে পারি না। তবে একটা কথা না বললেই না, প্রত্যেকটা জিনিসেরই যত্ন করতে হয়, যত্ন না করলে আসলে হবে না। আর এই গাছগুলো যেহেতু আমি লাগিয়েছি টবে একটা নির্দিষ্ট পরিমাণ মাটির মধ্যে, যে গাছগুলো আসলে আল্লাহর দেওয়া অনেক মাটির উপরে হয়, ইচ্ছে মতো শিকড় ছড়িয়ে যেখানে সেখানে গিয়ে তারা পানি সংগ্রহ করতে পারে, এখানে যেহেতু সেই সুযোগটা নেই, সো এই দায়িত্বটা কিন্তু আমারই, তার পরিচর্যা করা, তাকে পানি দেওয়া, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রত্যেকটা জিনিসেরই যত্ন করতে হয়। যেমন সম্পর্কগুলারও কিন্তু যত্ন পরিচর্যা করা দরকার। সম্পর্কগুলারও যদি আমরা পরিচর্যা না করি, যদি যত্ন না করি, তাহলে সেই সম্পর্ক কিন্তু খুব ভালো যায় না আর কি, বলতে পারেন টেকে না। সো সব সম্পর্ক মানে সম্পর্কগুলার কিন্তু সব কিছুরই যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে, কোথায় কতটুকু পরিচর্যা করার দরকার সেটা কিন্তু লিমিটেশনটা বুঝতে হবে। প্রত্যেকটা জিনিসেরই হিসাব কিন্তু আমাদেরকে দিতে হবে। সো আমি চেষ্টা করলাম যে প্রত্যেকটা গাছই, যদিও প্রত্যেকটা গাছেরই ভিডিও দেওয়া পসিবল হয় না, প্রত্যেকটা গাছেরই আগাছা পরিষ্কার করার। আর এই এটা কিন্তু লাল গোলাপের গাছ, এর আগে চাপা একটা ফুল ছিল প্রথম গাছ, সেই গাছটা এটা গাছটা মরে গেছিলো এবং সেখান থেকে সে আবার গজিয়েছে। আর এটা হচ্ছে সাদা গোলাপের গাছ, এটা প্রথম এবার ফুল দিচ্ছে, কলি এসেছে, যদিও দুইটা কলি এসেছে, নিচে আর একটা কলি এসেছে। তো খুব চিন্তায় ছিলাম যে এটা আসলে সাদা গোলাপ কিনা, বাট এখন মনে হচ্ছে না আসলে সাদা গোলাপ এটা। তো ভালো থাকবেন সবাই, অনেকদিন পর একটা লং ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ।